রুটি, পরোটা, নান রুটি অথবা চিতই পিঠা খাওয়ার জন্য আমি যেভাবে মাংস রান্না করি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভালো লেগে গেলে শেয়ার করে রেখে দেবেন, এতে করে আপনার যখন দরকার হবে তখন তো একটু দেখে নিতে পারবেন। আজকের রান্নার জন্য এখানে আমি মাথার মাংস নিয়েছি আর কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে আরও একবার ধুয়ে নিয়েছিলাম। এবার তো মূল রান্নার জন্য চুলায় একটা প্যানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, আরও দিয়েছি একটা বড় কালো এলাচ। এখন এর মধ্যে দিয়ে দেবো দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখানে আজকে আমি তিন কেজি মাংস রান্না করব, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজটা বেশ ভালোভাবে তেলের সাথে নেড়ে মিশিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ আদা, রসুন আর জিরা বাটা। তারপর পেঁয়াজের সাথে চার পাঁচ মিনিট বেশ ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা। আর এই শুকনো মরিচটা আমি আগেই বেটে ডিপ ফ্রিজে রেখেছিলাম। তারপর তো আরও তিন চার মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দেব, এতে করে গুঁড়ো মশলাগুলো আর পুড়ে যাওয়ার ভয় থাকে না। এই পর্যায়ে দিয়ে দেব স্বাদমতো লবণ, তার সাথে দিয়ে দেব দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, সেই সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়া। এবারে সব মশলা সুন্দরভাবে কষিয়ে নেব যেন কোনো মশলার কাঁচা গন্ধ না আসে। তাই চেষ্টা করবেন সাত আট মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এখন তো এর মধ্যে দিয়ে দেব ওই যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস। আর এই মাথার মাংসটা আপনি অবশ্যই গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এবার মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। আর চুলা রাসটা মিডিয়াম হাই রেখে এটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি আর মাঝে মধ্যেই নেড়ে দিয়েছি যেন নিচে লেগে না যায়। মাথার মাংস রান্না হতে একটু সময় লাগে, তাই একটু সময় নিয়ে সুন্দর করে কষিয়ে এটা কিন্তু রান্না করতে হয়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব আর নেড়ে দেব। তো প্রায় আরও সাত আট মিনিট সময় নিয়ে আমি এটা রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ গরম পানি। আর এভাবে ধাপে ধাপে যদি এই মাংসটা কষিয়ে রান্না করা হয়, খেতে যে কী পরিমাণ টেস্ট হয়, একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে যখন এই যে বলকটা এসে যাবে তখন চুলা রাসটা একদম মিডিয়াম লো করে দিয়ে এটা কষিয়ে নেব মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হওয়া পর্যন্ত। এবার তো এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা চারটা আলু। এবার এই আলুর সাথে মাংসটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। এই পাঁচ ছয় মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে যেন আলুর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে। তো এই তো পাঁচ ছয় মিনিট মশলাটা কষিয়ে নিয়ে এখন তো এর মধ্যে দিয়ে দিলাম আরও বেশ খানিকটা পরিমাণ পানি, মানে আমি কতটুকু ঝোল রাখতে চাই সেই বুঝে পানিটা দিয়েছি। আপনি আপনার পছন্দ মতো পানি দিয়ে দিবেন। আজকে যেহেতু আমি নান রুটি দিয়ে খাওয়ার জন্য এই মাংসটা রান্না করছি, তাই ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। বেশ খানিকটা সময় রান্না করার পরে মাংস তো রান্না করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়েছিলাম কয়েকটা কাঁচামরিচ, আরও দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। এই তো আমার তো রান্না করা কমপ্লিট হয়ে গেছে।
আর মাথার মাংস দিয়ে রুটি পরোটা অথবা চিতই পিঠা এগুলো খেতে বেশি ভালো লাগে, কারণ এটা একটু না নিহারির মতো একটু আঠালো হয়ে যায়, খেতে বেশ ভালো লাগে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।